আসসালামু আলাইকুম। ইফতারের টাইমে সবাই এখন ক্যান্টিনে আসতে যাচ্ছে ইফতারি নিতে। ইফতারির জন্য সবাই জড়ো হচ্ছে এক জায়গায়, যাবে ক্যান্টিনে আস্তে আস্তে ইফতারি নেবে। দেখা যাচ্ছে লোক কিন্তু ভরপুর এই টাইমে। সে সন্ধ্যের মানে ইফতার আগে আগে তো এই জন্য লোক একটু বেশি ইফতারি। যে টাইম ডিউটি শেষ হয়েছিল দুটে তিনটের দিকে, ওই টাইম লোকই খুঁজে পাওয়া যায়নি ক্যান্টিনের ভেতর বাইরে আউটসাইডে লোক খুঁজেই পাওয়া যায় নাই। দেখা যাচ্ছে সব জায়গায় লোক, মানে কম বেশি কোনায় কোনায় লোক আছে আপনার। পাকিস্তানি, বাঙালি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কা, আরবি, মাসেরি, সুরিয়া, ইউমেন, সব দেশের লোকই পাবেন। ওই যে আপনার সুপার মার্কেটের সামনে আরো লোকজন বেশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুপার মার্কেটের সামনে লোকজন আরো বেশি, যার যার মতন চলছে আর কি। ওই যে এক এক করে যাচ্ছে পানি আনতে, কেউ ইফতারি নিয়ে চলে বেরিয়ে আসতেছে। আপনার গেটের সামনে কোন বাইরে কোন, ওই যে ক্যান্টিনের সঙ্গে পার্কিং, গাড়ি পার্কিং করে রাখছে। আর এই যে পেপসির গাড়ি আসছে, পানি পেপসি এটা রাখতেছে ভেতরে। এই যে ক্যান্টিন, সেই অবশেষে আমাদের ক্যান্টিন, লোকের মেলা লাগছে মনে করলেন ভরপুর। এই টাইমে লোক থাকিবে, আবার ইফতারি পরে ভরপুর লোক আসবে মনে করলেন। আবার শেষ রাতে, শেষ শেষ রাতে লোক দিয়ে ভরপুর থাকবে। এই যে ক্যান্টিনের গেট, ভেতরে এন্ট্রি হওয়ার জন্য। ওই যে পুরো ক্যান্টিন দেখা যাচ্ছে, দেখেন একেবারে ইফতারির আয়োজন করছে, রোজা উপলক্ষে সাজাইছে একটু। এই যে এখানে আপনার শরবত, রুহ আফজার পানি দিছে, রুহ আফজা।